মানে এটা প্রশ্ন ছিল না, তোমার অনুমতি ছিল?
যিশুদা, why so serious?
I am not serious. I no no I I না না আমি আহ, আহ, পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, আহ, বাকি দশজনও খেলে, এখানেও তাই। একজন হয়তো আহ, মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তো- তৈরি হয় না। I I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম।
একদম, বাড়িতে যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
পুজোর আগে এরকম জমজমাটি কাজে সুবিধা হয় কি সেটা?
হ্যাঁ। সেটা চাই না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকমভাবে অন্যগুলো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, আহ, রাত্রির অবধি যেরকমভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা ক্ষোভ উগড়ে দিলেন পরিচালকের নামে, তাই তো? এরকম একটা ব্যাপার, তাই তো?
এবং প্রডিউসারের।
প্রডিউসারের নামে, হ্যাঁ।
প্রযোজক আজকে যেভাবে আবেগে ভেসে এখনো তাকিয়ে আছে।
হ্যাঁ, না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল, সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, বা- মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আহ, আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে এ- একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা আহ, চলতে পারবো। ওয়াইসি সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, আহ, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, তাহলে এই যে কেন স্পেশাল প্রযোজক কি একটুখানি, যেহেতু দর্শন আরেক প্রযোজক, দর্শনার উপর কি একটুখানি ছাড় দিয়েছে কি মনে হয়?
ভেতরে ঢোক।
একদমই না, উল্টো ছিল। ইনফ্যাক্ট শুধু আর্টিস্ট নয়, ডিরেক্টরের উপরও চাপ দিয়েছে। অ্যারাউন্ড আমি বল- বলবো প্রায় ওই সন্ধে তখন আহ, সাতটা ফাতটা বাজে, সে সময় আহ, প্রযোজকের সাথে পরিচালকের একটা ঝগড়াও হয়ে গেছে। সুতরাং but at the end of the day যে কাজটি আমরা করি সেই কাজটি যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজই হতে, any kind of art form যদি এনজয় না করে করি, আমার মনে হয় আহ, তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun. খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা স- একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, আহ, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
ইন্দ্রদীপ দা আর অন্তরা মিত্রকেও অনেক ধন্যবাদ।
এবং প্রসেনকেও, যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকমভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, রাজীব চৌধুরীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোরিওগ্রাফার।
রাহুলকে প্রচণ্ড ধন্যবাদ। প্লিজ তোমরা চ- গানটা দেখো, ভালো লাগলে জানাও এবং আহ, এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
আর রিল বানাও প্রচুর প্রচুর। রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে কি দর্শকরা সব
ইয়েস।
আচ্ছা, দুই প্রযোজক।
মনে করিয়ে দেয় তোমায়?
কি?
যখন ভুলে যাও, ওই দর্শক সব তোমায় পয়েন্ট গুলো ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই একে অপরকে ভুলে গেলেই ধরে নেবে সঙ্গে সঙ্গে। এটাই নিয়েই আমরা, এটাই প্রথম কথা ছিল যে ভাই ভুলে গেলে ধরে নিস, এইটাই। Thank you, thank you.
আচ্ছা, দুই প্রযোজকের মধ্যে কে বেশি সিরিয়াস একটু শুনি, এরকম একটা নাম অসম্ভব।
আমি আমি বেশি সিরিয়াস, আমি বেশি সিরিয়াস, আমি বেশি
একদমই ঠিক কথা বলছো, ও বেশি সিরিয়াস।
আমি বেশি সিরিয়াস।
আচ্ছা, ঘরেই যখন প্রযোজক রয়েছে, কি ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা একটু বলবে?
না, কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নেই ভাই, আর প্রযোজক এখনো ঠিক মতো
অ্যাডভান্টেজ তো নেই, ডিসঅ্যাডভান্টেজ।
কি হয় প্রবলেমটা হয় বাড়ির ওই যে বলে ঘর কা মুরগি ডাল বরাবর।
কিছুই হয়ে উঠতে পারেনি। হ্যাঁ,
প্রথমত যেই যদি কোনো মানে ধরুন ভবিষ্যতে যে কাজ করছি তাতে হয়তো আমার নাম উঠলো অভিনয়ের জন্য, হঠাৎ করে ও যিশুদা আছে তাহলে তো টাকা কম করে নেবে, তো মানে টাকাও প্রডিউসও করবো টাকাও কম নেবো, মানে সবটাই যদি নিজের ঘাড়ে নিয়ে নিই প্রবলেমটা এখানে হয়ে যায়। But let's see what happens. But এটা সবে আহ, কাজ করা শুরু করলাম আমরা, এবং সব থেকে বড় কথা আমাদের প্রথম কাজ, যেটা আমি আগেও বললাম যে আমরা আহ, মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো ওয়াই সো সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। Thank you, thank you so much.
thank you, thank you.